হাই ফ্রেন্ড, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব পুর ভরা সজনে ফুলের বড়া বা পকোড়া। এটা তৈরি করা খুবই সহজ আর হবে একদম মুচমুচে। চলো তোমাদের সাথে আওয়াজটাও শেয়ার করে নিই। আশা করি তোমরা বুঝতেই পেরেছো কতটা মুচমুচে হয়েছে। ফার্স্টে আমি পুর তৈরি করে নেব। পুর তৈরি করার জন্য চলে এসেছি চুলাতে, কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাস আমি অন করে দিয়েছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণে রসুন কুচি। কিছুক্ষণ ভেজে নেব যাতে রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। রসুন আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে সিদ্ধ করে নেওয়া মটরশুঁটি আর গাজর। আমি আমার পছন্দ মতো সবজি ইউজ করছি, তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো কিন্তু সবজি দিয়েও পুরটা তৈরি করে নিতে পারো। এর মধ্যে বেশি কিছু মশলা আমি দেব না, শুধুমাত্র লবণ আর হলুদ দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নিয়েছি, এই পুরটা একদম রেডি হয়ে গেছে। এখন আমি নামিয়ে ঠান্ডা করে নেব। সিদ্ধ করে নিয়েছিলাম, তার জন্য বেশিক্ষণ টাইম লাগেনি। এদিকে নিয়েছি সজনে ফুল, আমাদের গাছ থেকেই আমি কুড়িয়ে নিয়েছি। ভালো করে পরিষ্কার করে বেছে ধুয়ে নিয়েছি। তোমরা বাজারেও কিন্তু পেয়ে যাবে, এখন প্রচুর পরিমাণে সজনে ফুল বাজারেও পাওয়া যাচ্ছে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো আর হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো। এখানে তোমরা কাঁচা লঙ্কা ইউজ করতে পারো, আমি এখানে শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে দেব হাফ চা চামচ। খুবই অল্প পরিমাণে আমি লঙ্কা নিচ্ছি, যেহেতু আমার ছেলে ছোট, ও টেস্ট করবে, তার জন্য লঙ্কার পরিমাণটা কম করেই নিচ্ছি। যেহেতু এটা মুচমুচে হবে তার জন্য নিয়েছি কর্নফ্লাওয়ার। আমি এখানে নিয়েছি ছোটো বাটির হাফ বাটি। আর খুবই সামান্য পরিমাণে রসুন কুচি দিচ্ছি, এটা দিলে কিন্তু এর টেস্টটা আরও বেশি বেড়ে যাবে। তোমরা পছন্দ না করলে স্কিপ করতে পারো। এখন হাত দিয়ে চেপে চেপে ভালো করে আমি মেখে নেব, এর মধ্যে কিন্তু জল ইউজ করা যাবে না। আমি হাত দিয়ে চেপে চেপে সুন্দর করে মেখে নিয়েছি। এদিকে দেখো পুরটাও ঠান্ডা হয়ে গেছে। ফুল ধোয়ার সময় ফুলের মধ্যে যতটা জল ছিল সেই জলেই সুন্দরভাবে মাখা হয়ে যাবে। একটু চেপে চ্যাপটা করে নেব, এরপর আমি পুরটা দিয়ে দেব। তোমরা দেখেই বুঝতে পারছো আমি এটা কিভাবে তৈরি করে নিচ্ছি। আরও কিছুটা নিয়ে নেব, নিয়ে ওপর থেকে আমি কোট করে দেব যাতে এই পুরটা বেরিয়ে না যায়।
এই যে একটা হয়ে গেছে। একই রকমভাবে আমি বাকিগুলো তৈরি করে নেব। সবগুলো তৈরি করে নিয়েছি একই রকমভাবে। তোমরা তোমাদের পছন্দ মতো শেপ দিয়ে নিতে পারো। এখন এগুলো ফ্রাই করার জন্য চলে যাব চুলাতে। চুলায় আমি আগে থেকে পরিমাণ মতো সাদা তেল দিয়ে গরম হতে বসিয়ে দিয়েছিলাম। হাই ফ্লেমে রেখে এই তেল আমি গরম করে নিয়েছি। এখন মিডিয়াম ফ্লেমে রেখে আমি কিছুক্ষণ হতে দেব। কিছুক্ষণ পর আমি উল্টে দেব। হাই ফ্লেমে রেখে এগুলো ভাজতে যাবে না, তাহলে উপরটাতে খুব তাড়াতাড়ি কালার চলে আসবে বা পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা থাকবে। এইভাবে উল্টে পাল্টে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে আমি এগুলো ভেজে নেব। দু সাইড উল্টে পাল্টে আমি একদম মুচমুচে করে ভেজে নিয়েছি। এখন একটা প্লেটে তুলে নেব। আশা করি এই রেসিপিটা আগে কখনোই তোমরা ট্রাই করোনি। তো বন্ধুরা, তোমাদের কাছে এই রেসিপিটা কেমন লেগেছে? এইভাবে একবার ট্রাই করে কমেন্ট করে আমাকে জানিও যে এটা খেতে কেমন লেগেছে। আশা করি তোমাদের কাছে খুবই ভালো লাগবে। তোমাদের কাছে আমার এই রেসিপি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর সাবস্ক্রাইব করতে বন্ধুরা একদমই ভুলো না।